আমাদের দাবিটা খুব স্পষ্ট। আমরা লক্ষ্মী ভান্ডারের বিরোধিতা করি না, আমরা এমএলএদের বেতন বৃদ্ধির বিরোধিতা করি না, আমরা মন্ত্রীদের বেতন বৃদ্ধির বিরোধিতা করি না, আমরা আলাপন বন্দ্যোপাধ্যায়দের ডবল ডবল চাকরিরও বিরোধিতা করি না। আমরা শুধু দাবি করি যে পশ্চিমবঙ্গের অঙ্গনওয়াড়ি কর্মচারী সহায়িকারা যে কাজটা করেন, তামিলনাড়ুতেও সেই একই কাজ করে তারা 23,000 টাকা বেতন পান মাসে, আমাদেরকেও সেটাই দেওয়া হোক। সেটা যদি নাও দিতে পারেন, যারা ধরা পড়লেন যে চাকরি দিয়ে, মানে চাকরিটাকে কিনেছেন সরকারের কাছে, তাদেরকে আপনি ভাতা দেওয়ার কথা বলেছেন, বসে বসে তাদেরকে নাকি 20,000 আর 25,000 টাকা দেবেন। এই কথা বলতে গিয়ে আমি কিন্তু তাদের কথা বলছি না যারা যোগ্য গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারী। আমরা মনে করি যে যারা যোগ্য চাকরিহারা, তাদেরকে ভাতা দেওয়া দরকার, কোনো অসুবিধে নেই, দিন, তাদেরকে কাজ না করিয়ে দিন। সেই দাবিকে সংগ্রামী যৌথ মঞ্চ একদম সমর্থন করছে। যদি দরকার পড়ে আমরা আদালতের কাছে দাবি জানাবো যে দেওয়া হোক, অনুমতি দেওয়া হোক। দরকার হলে এই ভাতার দাবিতে আমরা পথে নামবো। কিন্তু সাথে সাথে আমরা একটা দাবি করছি যে এই রাজ্যে যে ডিপার্টমেন্টে যে অস্থায়ী কর্মচারী কাজ করুক না কেন, তাদের কারোরই বেতন, কারোরই অনারারিয়াম 25,000 বা 20,000 টাকার নিচে হওয়া উচিত নয়। কারণ আপনি যদি কাউকে বসিয়ে বসিয়ে 20,000 টাকা দিতে পারেন, তাহলে যে কাজ করছে তাকে আপনি 20,000 টাকার নিচে কি করে দেবেন? তাকে তো তার বেশি দিতে হবে। আমাদের দাবি অনেক থাকবে, কিন্তু দাবি আদায়ের জন্য পথ কিন্তু একটাই, সেটা হচ্ছে রাস্তা আর সংঘবদ্ধতা। একটা জিনিস শপথ করুন যে সংগঠন করতে গিয়ে যদি একজন কর্মচারী সহায়িকার উপরেও দপ্তরের উপরমহল থেকে বা সরকারের জায়গা থেকে যদি আঘাত নেমে আসে, গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ হবে। আমরা কথা দিচ্ছি যে সংগ্রামী যৌথ মঞ্চ সেই প্রতিবাদে আপনাদের পাশে থাকবে। অনেকে বলেছিলেন যে পাণ্ডবেশ্বরে যে মারামারির ঘটনা ঘটেছিল সেটা নাকি আমার ব্যক্তিগত মানে রাগ অভিমানের জায়গা থেকে হয়েছিল। আমার সাথে কারোর কোনো বিরোধ এই রাজ্য জুড়ে নেই। মুখ্যমন্ত্রীকে আমরা নিন্দা করি, তাকে গালাগালি কিন্তু করি না, তার নীতির বিরোধিতা করি, তার সাথে ব্যক্তিগত কোনো সম্পর্ক খারাপ আমাদের নেই। পাণ্ডবেশ্বরে আমরা গিয়েছিলাম, ওই জায়গাতে অঙ্গনওয়াড়ি কর্মচারী সহায়িকাদের উপরে যিনি সুপারভাইজার ছিলেন, তিনি হিটলারি কাজকর্ম করতেন, তার প্রতিবাদ জানাতে। সেখানে দেখলাম যে ওখানকার যিনি এমএলএ, এমএলএ বললে ভুল হবে, কয়লা এবং বালি মাফিয়া, তিনি আমাদের উপর আক্রমণ শানিয়েছিলেন। আমরা তার প্রতিকার করেছি এবং এই পাণ্ডবেশ্বরের মাটিতে কোনো রাজনৈতিক দল মিছিল করতে পারে না, আমরা শুধু মিছিল করা নয়, তাকে হুমকি দিয়ে এসেছি, তারপর থেকে তিনি ঠান্ডা হয়ে আছেন। লড়াইটা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মচারী সহায়িকাদের জন্যই ছিল। তারপর তার জন্য সংগ্রামী যৌথ মঞ্চকে অনেক মূল্য চোকাতে হয়েছে, কিন্তু তারপরেও অঙ্গনওয়াড়িদের পাশ থেকে কিন্তু আমরা সরে যাইনি, আমরা আছি। কথা দিয়ে গেলাম, আপনাদের যেখানে যেখানে লড়াই হবে আমরা আপনাদের আগে আগে থাকবো, পাশে থাকা নয়, কিন্তু তার আগে আপনাদেরকে সংগঠিত হতে হবে। পাহাড় থেকে একদম সমতল পর্যন্ত সেই সংঘবদ্ধতার কাজে সংগ্রামী যৌথ মঞ্চ যতটা সম্ভব সহায়তা করবে, কিন্তু এর প্রাথমিক কাজটা কিন্তু আপনাদেরকে করতে হবে। শুধু এই হলের মধ্যে সীমাবদ্ধ নয়, প্রত্যেকটা জায়গাতেই বার্তাটাকে ছড়িয়ে দিন। আর একটা কথা আমি দিয়ে যাচ্ছি, বিগত প্রায় 2 বছর ধরে এই মানুষগুলোকে দেখছি যাদেরকে আপনারা নেতৃত্ব ধরে পড়ে নতুন সংগঠনের সূচনা করছেন, এরা অন্তত কারোর কাছে বিক্রি হবে না সেটুকু কথা বলতে পারি। পশ্চিমবঙ্গে আন্দোলন বিক্রি হওয়া, সংগঠন বিক্রি হওয়াটা এখন প্রতিদিনকার ব্যাপার। হাটে বাজারে যেমন নিলাম হয়, এখানে সংগঠন নিলাম হচ্ছে এখন। আশা করি এই সংগঠন সেই রাস্তায় হাঁটবে না। এবং সরকারে যেই আসুক না কেন, তাদের নীতির কারণে যদি কোনোদিন একজন অঙ্গনওয়াড়ি কর্মচারীও বঞ্চিত হন, আশা করি এই সংগঠন সেই সরকারের প্রধান প্রতিপক্ষ হিসেবে সেদিন সামনে থাকবে। আর সুবীরদা যে দাবি করেছেন, সেই দাবিটা আমরা করার আগেই আমরা মেনে নিয়েছি। আপনাদের পোষণের যে মামলা হবে, সেই মামলা আপনাদের সংগঠনের নামে হোক, সংগ্রামী যৌথ মঞ্চ সেখানে সর্বোচ্চ সহযোগিতার কাজ করবে। আপনাদের সকল দাবির প্রতি পূর্ণ সহমত জ্ঞাপন করে আর বেশি বলছি না, কারণ আপনাদের কথা শোনাটা অনেক বেশি করে দরকার। আপনারা বলুন, আমি শুনবো। খুব বেশিক্ষণ হয়তো থাকতে পারছি না, কারণ কালকে সেই ভোরবেলায় বেরিয়েছি, মানে গোটা রাজ্য জুড়ে ঘুরে বেড়ানো হচ্ছে আর কি, স্নান টানও কিছু করা হয়নি, একবার স্নান করতে হবে, মানে অস্বস্তি লাগছে আর কি। আমি স্নান করে আবার আসছি। ভালো থাকবেন সকলে। আর আবার বলি, আইন আদালত থাকবে, আদালত আপনাকে আইনি অধিকার পাইয়ে দিতে পারে, অধিকারটাকে হাতে ধরিয়ে দিতে পারে না। আদালত যে অধিকারটা দেবে সেই অধিকারটাকে আপনি দেখতে পারবেন, কিন্তু অধিকারটাকে ভোগ ততক্ষণ পর্যন্ত করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না রাস্তায় নেমে সেটাকে আপনি করে নিজের হাতের মুঠোর মধ্যে ধরতে পারছেন। এই হাতের মুঠোর মধ্যে ধরার এক এবং একমাত্র রাস্তা হচ্ছে পথের আন্দোলন।
সেই আন্দোলনের মানসিকতা নিয়েই কিন্তু গোটা রাজ্য জুড়ে কর্মচারীদের এক জায়গায় নিয়ে আসুন, এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। আন্দোলনের কোনো বিকল্প হয় না, আন্দোলনের বিকল্প কোর্ট নয়। কোর্ট আন্দোলনকে সহায়তা করার একটা মাধ্যম মাত্র। ভালো থাকবেন সকলে।